ফেরি খতম। তারা শবে বরাতে চাঁদ উঠলে একদল আছে মৌলভী বাব, তারা কি করতে পারেন দি? এর বাড়ি যে পাঁচ আয়াত আল্লাহুম্মা আমিন, ভাবি আমি এইছি তো তাকে থালা মাছ দিয়েছি একটু দাঁড়াও, সেই সেটা মাদুর দিলে কি যায় নামাজ দিলে বসে পাঁচ আয়াত দশ আয়াত পড়ে আল্লাহুম্মা আমিন। আর এক বাড়ি যাচ্ছে, যার সঙ্গে বলছে ভাবি আমি যাচ্ছি, তার মানে পঞ্চাশ টাকা দাও। এদিকে হয় কিনা জানি না, আমাদের ওদিকে হয়, আমি বন্ধ করে দিছি, ও করো না। কোরআন তেলাওয়াত করি না, ও ভালো, তবে শবে বরাতে কোরআনের পক্ষে আমি না। শবে বরাতে তেলাওয়াত আছে না, এই আসতেছে বা শবে বরাতে চাঁদ উঠলি শবে বরাতে তেলাওয়াত, আপনারা বোধহয় শোনেননি নাকি? শুধু যাচ্ছে আর বলতে হয়ে গেছে, যাচ্ছে আর বলতে হয়ে গেছে, কি সব নেই সে খতম রে বাপ। হ্যাঁ, আর এই খতম নিয়ে কবরের ধের যাই যদি বলে আল্লাহ এর বাপেরে মাফ করে দাও, তাতে যে কি হবে আল্লাহই ভালো জানে, আমি বলবো না। ও কি খতম হচ্ছে না কি হচ্ছে তা আল্লাহই জানে। এ রাগ হচ্ছে বোধহয় অনেকের। এক জায়গায় ওয়াজ করেছে, তারা আমার ফোন করেছে বাড়িতে যাওয়ার পর, যা করেইছেন আমার আর কেউ দেখতেছ না, কারণ তোমার কোরআন বেশি খাতি হবে, কোরআন পড়ি পড়ি খতম পড়ি পড়ি খাতি হবে। আর পড়তে যদি হয় তাহলে খতম যখন বলেছো তাহলে খতমটা করতে হবে। কিন্তু চুরি একটা শিখেছে, যাই পড়ে তাই পড়ে, তিনবার সুরে এক ক্লাস পড়ে দেয় লাস্টে, তিনবার পড়লে এক খতম, ওটা ঠিক রেখেছে বাপ। হ্যাঁ, আর খতম ঠিক হয় না বলে অনেকে কি করে বলেন দি, দশ হয় আল্লাহ যা কিছু পড়েছি, বাড়িওয়ালা যারা পড়াই নেন তাদেরকে বলি গেলাম, যেই হুজুর বলবে যা কিছু পড়েছি আল্লাহ, এই খতম করে যা কিছু হবে কেন রে? পড়েছিস খতম, নাম বল যে খতম পড়েছি, তা বলতে না, বলতে যা কিছু পড়েছি, তার মানে কি ফাঁকি বিড়ি। রাগ করবেন না, এটা হলো শবে বরাতে খতম। খতম খতমের মতন হতেই হবে। দুই নম্বর কথা হলো ফেরি খতম এদিকে হয় কিনা তাও জানেন না। ফেরি খতম, ফেরি বোঝেন, এই ট্রেনে ফেরিওয়ালা ওঠে, এ নেমে যাচ্ছে সে উঠতেছে, বাদামওয়ালা নেমে যাচ্ছে কমলা লেবুলে উঠতেছে, এ হচ্ছে দৌড়ে দৌড়ে দিয়ে বিক্রি করার নাম হচ্ছে ফেরিওয়ালা, ফেরি খতম। তাহলে শবে বরাতে চাঁদ উঠলে একদল আছে মৌলভী বাব, তারা কি করতে পারেন দি? এর বাড়ি যে পাঁচ আয়াত আল্লাহুম্মা আমিন, ভাবি আমি এইছি তো তাকে থালা মাছ দিয়েছি একটু দাঁড়াও, সেই সেটা মাদুর দিলে কি যায় নামাজ দিলে বসে পাঁচ আয়াত দশ আয়াত পড়ে আল্লাহুম্মা আমিন। আর এক বাড়ি যাচ্ছে, যার সঙ্গে বলছে ভাবি আমি যাচ্ছি, তার মানে পঞ্চাশ টাকা দাও। এদিকে হয় কিনা জানি না, আমাদের ওদিকে হয়, আমি বন্ধ করে দিছি, ও করো না। কোরআন নিয়ে দৌড়ে দৌড়ে সারাদিন ওইভাবে ঘুরিয়ে বেড়াচ্ছে, এর বাড়ি পাঁচ আয়াত ওর বাড়ি দশ আয়াত, এ তোমার এ করতে বলিস কেন? কেটা করতে বলিস? কোরআনকে এত নিচে নামিয়ে দেওয়া হয়েছে।
রাগ করবেন না সোনামানিকেরা, কথাগুলো ঠান্ডা মাথায় বুঝি। কোরআন তেলাওয়াত কোরআন তেলাওয়াতের মতন হবে। এমন একখানা কিতাব যার থেকে শুনলে প্রতি অক্ষরে কত নেকি? দশ নেকি। কত নেকি? দশটা নেকি। আমি বলিনি, আমি দলিল দিয়ে বলছি। আল্লাহর হাবিব বলেন, মান করাল কোরআনা হারাফাম মিন কিতাবিল্লাহি, মান করা হারাফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানাতু বিআশরি আমসালিহা। আল্লাহর হাবিব বলেন, কোরআন কারীম বরকতপূর্ণময় কিতাব, বরকতপূর্ণময় কিতাব। এই কিতাব থেকে একটা অক্ষর যদি তুমি তেলাওয়াত করো অথবা যদি বসে বসে শোনো, পড়তে না পারলে বসে যদি শোনা হয়, প্রতি অক্ষরের বিনিময় পড়নেওয়ালা দশ নেকি পাবে। আর যারা শুনবে তাদের প্রত্যেকের আল্লাহ দশটা দশটা করে নেকি দান করবে। মান করা হারাফাম মিন কিতাবিল্লাহ, আল্লাহর কিতাব থেকে একটা অক্ষর যদি কেউ তেলাওয়াত করে, অবশ্যই নামা আমলে দশটা করে নেকি লিপিবদ্ধ করা হবে। আপনারা বলুন, ময়দানে মহাশরে নেকির প্রয়োজন আছে না নাই? নেকির প্রয়োজন আছে। এই জন্য নেকি কামাই করবার জায়গায় হয়। এখন সব রেসানি মাহফিল, এখন সওয়াব কামাই করলে তো রেসানি করা যাবে। সওয়াব রেসানির বাংলা অর্থ হলো, এটা ফার্সি শব্দ, রেসানি দেন পৌঁছনা রেসানাত ফার্সিতে। সওয়াব মানে সওয়াব, নেকি, নেকি পৌঁছানো। এখন টাকা পাঠাতে গেলে টাকা তো থাকা লাগবে নাকি? টাকা তো থাকা লাগবে। তাহলে এখান থেকে যে মাইয়াতের জন্য নেকি পৌঁছাবো, তার নেকি তো এখানে কামাই করা লাগবে। এই কামাইটা হবে কিসের মাধ্যমে? সুবহানাল্লাহর মাধ্যমে, আলহামদুলিল্লাহর মাধ্যমে, দুরুদের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, কোরআন আলোচনার মাধ্যমে। সেসব আমি কিছু করলাম না, হাত তুলে বললাম আল্লাহ পৌঁছে দাও, তো ঘোড়ার ল্যাজ পৌঁছে দেবে না ঘোড়ার ডিম দেবে? এই জন্য এখানে হওয়া দরকার কোরআন ও হাদিসের আলোচনা, কোরআন ও হাদিসের আলোচনা হওয়া দরকার। এটা কোরআন ও হাদিসের মাহফিল। ভাইয়ের আমার, আমি আপনাদের কাছে বলি, এই কোরআনের আলোচনা, ভাইয়ের আমার, যারা কোরআন শিক্ষা করবে, আলিফ বা তা সা পড়বেন, প্রতি অক্ষরে দশটা দশটা করে নেকি দেওয়া হবে। যদি আপনি কোরআনওয়ালা হয়ে যেতে পারেন, সুন্দর করে যদি আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন, কোরআনটাকে সুন্দর করে পড়ার নির্দেশ আল্লাহ কোরআনে দিয়েছে। এই জন্য কোরআনটাকে সুন্দর করে শিক্ষা করাটাও হলো ফরজ। ওয়ারাত্তিলিল কোরআনা তারতীলা, তারতিলা। আল্লাহু আকবার বলেন। কোরআন পড়তে হবে তারতিলের সহিত, তাজবিদের সহিত। যা মনে আসলো তাই পড়লাম হবে না। সুন্দর করে যদি আপনি কোরআন পড়েন এবং আমল করেন, ফজিলাত আছে না নাই? আল্লাহর নবী বলেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু ফাআদখালাহুল্লাহুল জান্নাহ। আল্লাহর নবী বলেছেন, তুমি যদি কোরআন জ্ঞান অর্জন করতে পারো, কোরআন শিখতে পারো এবং জীবনটাকে যদি হালাল হারাম বাদ বিচার করে জীবনটাকে চালাইতে পারো, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, কোনটা হালাল আর কোনটা হারাম, এইভাবে যদি বেছে গুছে হালাল হারাম জেনে যদি জীবনটাকে বা চালাইতে পারো, আল্লাহ নবী বলেন ওই ব্যক্তির, ওই কোরআনওয়ালা ব্যক্তির জায়গা হবে ফাআদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাকে অবশ্যই জান্নাতের মেহমান বানিয়ে নিবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনই একমাত্র কিতাব যেই কিতাব জানলে বুঝলে অবশ্যই জান্নাত পাওয়া যায়। আমার বানানো কথা নাই। ফাআদখালাহুল্লাহুল জান্নাহ, অবশ্যই আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। বাবা ভাইয়ের আমার, শুধু তাই না, আপনি যদি কোরআন জানেন আর কোরআন অনুযায়ী যদি জীবন যাপন করতে পারেন, আল্লাহ নবী বলেন ওয়াসাফাহু আশরা মিন আহলি বাইতিহি কদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহ নবী বলেছেন, একজন কোরআন জাননেওয়ালা যে নাকি নিজের জীবনটাকে কোরআন অনুযায়ী অতিবাহিত করেছে, হালাল হারাম বাদ বিচার করে জীবন যাপন করেছে, এই ব্যক্তিকে হাসরের ময়দানে আল্লাহ সুপ্রিম পাওয়ার, সুপার পাওয়ার দান করবে। একজন কোরআনওয়ালা কমপক্ষে দশজন তার পরিবারস্থ লোক, এমন লোক দশজন নিজের পরিবারের এমন লোক যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, কদ ওয়াজাবাত লাহুন নার, যাদের জন্য জাহান্নামে যাওয়া ওয়াজিব, এই রকম দশজন জাহান্নামী নিজের পরিবারভুক্ত লোকদের ভিতর থেকে সুপারিশ করে জান্নাতে ঢোকাবার ক্ষমতা পেয়ে যাবে। আরো জোরে বলেন না, দুশো গজল পড়লে হবে। এই জন্য কোরআন জানি, কোরআন বুঝি, কোরআন শিখাই। যদি পাপী হই আমি, আমি যদি জাহান্নামে যাওয়া আমার জন্য ওয়াজিব হয়ে যায়, তো এই কোরআন ওয়ালা যে ছেলেটা কোরআন শিক্ষা করেছে, যে মেয়েটা কোরআন শিক্ষা করেছে, আল্লাহ তাকে ক্ষমতা দিবে, যাও তুমি দশজন এমন যারা জাহান্নামী হয়ে যাবে, অবশ্যই জাহান্নামে যাওয়া লাজিম হয়ে গেছে, ওয়াজিব হয়ে গেছে, এইরকম দশজনকে নিয়ে তুমি জান্নাতে ঢোকায়া দাও। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর যদি আলেম হয়, হাফেজ না হয়ে যদি আলেম হয়, আল্লাহর কসম করে বলি, একজন আলেমকে সুপারিশের অধিকার দেওয়া হবে আনলিমিটেড, কোনো লিমিট থাকবে না। দশ জন, পনেরো জন, কুড়ি জন না, যত ইচ্ছা যত খুশি সুপারিশ করে জান্নাতে ঢোকাবার অধিকার সেদিন পেয়ে যাবে।
সেদিন সুপারিশের অধিকার পাবে তিন ব্যক্তি, তিন তিন শ্রেণীর মানুষ। কয় শ্রেণী? তিন শ্রেণীর মানুষ। এক হলো নবীন, দুই নম্বরে সিদ্দিকিন, তিন নম্বরে উলামা। যদি বলেন হুজুর পীর আলী আউলিয়ারা কোথায় গেল? ভাইয়ের আমার, পীর ওলিয়া উলিয়া এনারা সিদ্দিকিনদের দলভুক্ত, এনারা হলেন উলামা। উলামা না হলে, আলেম না হলে পীর হয়? সিদ্দিকিন মানে তো সত্যবাদী। কি বলেন? সিদ্দিক মানে কি? সত্যবাদী। তা পীরিরা মিথ্যে কথা বলে? এই জন্য সিদ্দিকিন আর উলামা এই দুটোর সমন্বয়ে তো ওলিয়া উলিয়া, পীর বুজুর্গানে দিন। কথা বোঝা গেছে? তাহলে অনেকে বলে যে পীর ওলিয়া উলিয়া আলেমরা সুপারিশের অধিকার পাবে, সুপারিশ করবেন নবী। না, আল্লাহ অনেক সাহাবা আজমাইন কেরামগণকে, অনেক ওলিয়া উলিয়াদেরকে, অনেক উলামাদেরকে আল্লাহ সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার অধিকার দান করবে। জোরে বলা যাবে না? এরা কারা হবে? হেঁটো ঘেটো মেঠো আলেম ওলামারাই হবে। এই জন্য আমরা অন্তত কোরআন নিজে শিখি, বাচ্চা কাচ্চাদেরকেও শিখাই। আল্লাহ যেন তৌফিক দেন, বলেন আমিন। জোরে বলবেন না আমিন? ভাইয়ের আমার, আমি আপনাদের কাছে বলি, যেই অন্তরের ভিতরে কোরআন নাই, ভাইয়ের আমার, ওই অন্তরের ভিতরে শয়তান বাসা বাঁধে। আমার বানানো কথা না, আল্লাহ রসুল বলেছেন, লাইসা ফি জাওফি শাইয়ুম মিনাল কোরআনি, লাইসা ফি জাওফিহি শাইয়ুম মিনাল কোরআনি কাল বাইতিল খারিব। আল্লাহ রসুল বলেছেন, যে অন্তরের ভিতরে কোরআন নাই ওই অন্তরটা হলো শয়তানের ঘর। রসুল বলেছেন, যে অন্তরে কোরআন থাকবে না ওই অন্তরের ভিতরে ইবলিস বাসা বানায়। যে অন্তরে কোরআন নেই সে অন্তরে কে বাসা বাঁধে? ইবলিস। এখন ইবলিস যদি এখানে বাসা বেঁধে ফেলে, এ তার দ্বারা ভালো কাজ হতে পারে? তার দ্বারা ভালো কাজ হতে পারে না। এই জন্য এখানে সদা সর্বদা চব্বিশ ঘন্টা, রাত্রে দিনে সকালে সন্ধ্যায় কোরআনের বাতি জ্বালানো দরকার আছে না নাই? আমি একটা দৃষ্টান্ত দেই, বুঝিয়ে আসবে। এ ভাই, কেউ যদি বাড়ি থেকে পনেরো কুড়ি দিনের জন্য চলে যায় কোথাও, ফ্যামিলি সহ, বাড়িতে কেউ নেই, চলে যাওয়ার সময় দেখবেন আগের জামানায় যখন বিদ্যুতের ব্যবস্থা ছিল না, তখন আমি জানি, ছোট তখন আমি, তো আমার মা বলে দিত, কিংবা আমার মাকে অনেক চাষিমারা বলে যেত, বু সন্ধ্যাবেলায় একটু বাড়িতে বাতিটা জ্বালিয়ে দিস। এ এদিকে হতো কিনা জানি, এখন কি বলে যায়, অন্তত সুইচটা দিস, কি সুইচটা মেরে দিস সন্ধ্যা হলে। কেন? এ ভাই, আমাদের ধারণা এইটাই, আমাদের এটা বিশ্বাস, দীর্ঘদিন মাসের পর মাস যদি একটা বাড়িতে বাতি না জ্বলে তাহলে সে বাড়িতে ভূত প্রেতের বসবাস ঘটে।
ভূত প্রেত এসে বাড়ি বাসা বাঁধে। এই জন্য দেখবেন দু ছ মাস এক বছর বাড়িতে না থাকলে সে বাড়ি উড় পড়ে যায়, এবং সেখানে ওঠার সময় আবার একটু কোরআন তেলাওয়াত করে নেয়, কোরআন তেলাওয়াত করিয়ে নেয়। কোরআন তেলাওয়াত করিয়ে নেওয়া ভালো, তবে শবে বরাতে কোরআনের পক্ষে আমি না। শবে বরাতে তেলাওয়াত আছে না, এই আসতেছে বা শবে বরাতে চাঁদ উঠলি শবে বরাতে তেলাওয়াত, আপনারা বোধহয় শোনেননি নাকি? শুধু যাচ্ছে আর বলতে হয়ে গেছে, যাচ্ছে আর বলতে হয়ে গেছে, কি সব সে খতম রে বাপ। হ্যাঁ, আর এই খতম নিয়ে কবরের ধের যাই যদি বলে আল্লাহ এর বাপেরে মাফ করে দাও, তাতে যে কি হবে আল্লাহই ভালো জানে, আমি বলবো না। ও কি খতম হচ্ছে না কি হচ্ছে তা আল্লাহই জানে। এ রাগ হচ্ছে বোধহয় অনেকের। এক জায়গায় ওয়াজ করেছে, তারা আমার ফোন করেছে বাড়িতে যাওয়ার পর, যা করেছেন আমার আর কেউ দেখতেছ না, কারণ তোমার কোরআন বেশি খাতি হবে, কোরআন পড়ি পড়ি খতম পড়ি পড়ি খাতি হবে। আর পড়তে যদি হয় তাহলে খতম যখন বলেছ তাহলে খতমটা করতে হবে। কিন্তু চুরি একটা শিখেছে, যাই পড়ে তাই পড়ে, তিনবার সুরে এক ক্লাস পড়ে দেয় লাস্টে, তিনবার পড়লে এক খতম, ওটা ঠিক রেখেছে বাপ। হ্যাঁ, আর খতম ঠিক হয় না বলে অনেকে কি করে বলেন দি, দশ সময় আল্লাহ যা কিছু পড়েছি, বাড়িওয়ালা যারা পড়াই নেন তাদেরকে বলি গেলাম, যেই হুজুর বলবে যা কিছু পড়েছি আল্লাহ, এই খতম করে যা কিছু হবে কেন রে? পড়েছিস খতম, নাম বল যে খতম পড়েছি, তা বলতে না, বলতে যা কিছু পড়েছি, তার মানে কি ফাঁকি বিড়ি। রাগ করবেন না, এটা হলো শবে বরাতে খতম। খতম খতমের মতন হতেই হবে। দুই নম্বর কথা হলো ফেরি খতম এদিকে হয় কিনা তাও জানি না। ফেরি খতম, ফেরি বোঝেন, এই ট্রেনে ফেরিওয়ালা ওঠে, এ নেমে যাচ্ছে সে উঠতেছে, বাদামওয়ালা নেমে যাচ্ছে কমলা লেবুলে উঠতেছে, এ হচ্ছে দৌড়ে দৌড়ে দিয়ে বিক্রি করার নাম হচ্ছে ফেরিওয়ালা, ফেরি খতম। তাহলে শবে বরাতে চাঁদ উঠলে একদল আছে মৌলভী বাব, তারা কি করতে পারেন দি, এর বাড়ি যে পাঁচ আয়াত আল্লাহুম্মা আমিন, ভাবি আমি এইছি তো তাকে থালা মাছ দিয়েছি একটু দাঁড়াও, সেই সেটা মাদুর দিলে কি যায় নামাজ দিলে বসে পাঁচ আয়াত দশ আয়াত পড়ে আল্লাহুম্মা আমিন। আর এক বাড়ি যাচ্ছে, যার সঙ্গে বলছে ভাবি আমি যাচ্ছি, তার মানে পঞ্চাশ টাকা দাও। এদিকে হয় কিনা জানি না, আমাদের ওদিকে হয়, আমি বন্ধ করে দিছি, ও করো না। কোরআন নিয়ে দৌড়ে দৌড়ে সারাদিন ওইভাবে ঘুরিয়ে বেড়াচ্ছে, এর বাড়ি পাঁচ আয়াত ওর বাড়ি দশ আয়াত, এ তোমার এ করতে বলিস কেনা, কেনা করতে বলিস? কোরআনকে এত নিচে নামিয়ে দেওয়া হয়েছে।
রাগ করবেন না সোনামানিকেরা, কথাগুলো ঠান্ডা মাথায় বুঝি। কোরআন তেলাওয়াত কোরআন তেলাওয়াতের মতন হবে, যদি হয় কি হবে? ভাইয়ের আমার, যারা আমরা কোরআন জানি এদের কত সম্মান। আল্লাহর কসম করে বলি, আল্লাহর নবী বলেন, নাজাত পেয়ে যদি জান্নাতে যাওয়ার আশা কারো থাকে, আল্লাহ রসুল বলেছেন, আমার বানানো কথা না, আল্লাহ নবী বলেছেন জান্নাতে যাওয়ার আশা যদি কারো থাকে, ভাইয়ের আমার, আমরা যারা এখানে বসেছি আশা কি? কি আশা? জান্নাতে যাওয়ার আশা আছে তো? এ আমরা জান্নাতে যাবো এই আশা সবার আছে বাপ, সবার আছে তো? আচ্ছা কার কার আছে একটু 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 তাকবীর দেবেন তো, নারাই তাকবীর। আর একটু মন খুলে নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লাহর কসম করে বলতেছি, আজকে কয়েকটা জিনিস বলবো, একদম জান্নাতে যাওয়ার পুরো ঠিকানা কিভাবে যেতে হবে লোকেশন দিয়ে দেবো, মেনে চললি জান্নাত। আল্লাহ নবী বলেন, জান্নাতে যাওয়ার আশা যদি কারো থাকে তাহলে তোমরা কি করবা? উগযু আলিমান, তোমরা সবাই আলেম হয়ে যাও। আলেম যদি হইতে পারো, আমি রসুল বললাম তোমাদের জন্য জান্নাত ঠিকানা হয়ে যাবে। উগযু আলিমান, এবার তোমরা আলেম হয়ে যাও। আলেম যদি না হইতে পারো, আল্লাহর নবী বলেন আও মুতাআল্লিমান, আলেম হওয়ার সুযোগ তোমার নসিবে জোটে নাই, তুমি আলেম হতে পারো নাই। আল্লাহ রসুল বলেছেন তাহলে তোমরা তালবেলেম হয়ে তারপরে মরবা। উগযু আলিমান আও মুতাআল্লিমান, হয় আলেম হবে না হয় তালবেলেম। যদি কপাল ফাটার কারণে যদি তালবেলেম যদি না হইতে পারো, আল্লাহর হাবিব বলেন আও মুস্তামিয়ান, আল্লাহ যাদেরকে ভালোবেসে আলেম বানিয়েছে, এমন করে আলেমরা যখন কথাবার্তা বলবে কোরআন হাদিস অনুযায়ী, আলেম যদি কোরআন আর হাদিসের মাপকাঠিতে কথা বলে আর তোমরা যদি তার শ্রোতা হয়ে যেতে পারো, আমি রসুল বললাম এই শ্রোতা হওয়ার কারণে আল্লাহ তোমাদেরকে জান্নাত দিয়া দিবে, ক্ষমা করে দিবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যদি শ্রোতা হইতে না পারো, আও মুহিব্বান, আল্লাহ যাদের প্রকৃত আলেম বানিয়েছে এদেরকে তোমরা ভালোবাসবা, তাহলে তোমরা নাজাত পেয়ে যাবে। আর যদি তোমরা এই চার কোয়ালিটির কোন এক কোয়ালিটি যদি না হও, তাহলে তো পঞ্চম কোয়ালিটি হয়ে যাবে। আল্লাহ নবী বলেন ওয়ালা তাকুনাল খামিসা, খবরদার তোমরা পঞ্চম কোয়ালিটি হইও না। ওয়ালা তাকুনিল খালিসা খামিসা, পঞ্চম কোয়ালিটি হবে না, তাহলে তোমরা ফাতহুলিকু হালাক হয়ে যাবে। যদি পঞ্চম কোয়ালিটি হও তাহলে জাহান্নাম ছাড়া উপায় থাকবে না। সাহাবারা জিজ্ঞাসা করলেন পঞ্চম কোয়ালিটি কারা?
আল্লাহ নবী বললেন ফাতাব গজুল ইলমা ওয়া আহলাহু, আলেম এবং আলেমের দুশমন, এলেমের দুশমন যারা, পঞ্চম কোয়ালিটি হলো তারা দুনিয়ার জমিনে যারা আলেম এবং এলেমের দুশমন হবে, এরা নামাজি হলেও নাজাত পাবে না, হাজি হয়ে গেলেও নাজাত পাবে না, গাজী হলেও নাজাত পাবে না। যদি তুমি এলেমের দুশমন হও আর আলেমের দুশমন হও, ফাতাব গাজুল ইলমা ওয়া আহলাহু, তাহলে আলেম আর এলেমের দুশমন হওয়া যাবে না। আলেম মানে যারা এলেম শিখেছে, এ ধরুন আলেম মানে আমরা, আমাদের দুশমন অনেক আছে, অনেকে দুশ্মনী করতে পারে, একজন মানুষ তো, কিন্তু এলেম তো কোরআন ও হাদিস। এলেম কি কোরআন হাদিস না? আচ্ছা, কোরআন হাদিসের সাথে কারো দুশ্মনী আছে? কারো দুশ্মনী? আমি দাওয়াত নিয়ে আসিনি, আমার জন্য মুঙ্গুর ভাজ দিয়েছে, আসুক আগে, এরকম হয় না? হয় না? হতে পারে, কিন্তু কোরআন ও হাদিসের সাথে কারো দুশ্মনী নেই, শত্রুতা নেই। অথচ রসুল কথাটা বলেছেন, এলেমের দুশ্মনী করবে যারা, তাহলে নিশ্চিত দুশমন আছে। সে আবু জাহেল, উতবা, মুগিরা সাহেবের কথা যদি হবে, সে তো কাফের, সে বলে লাভ কি? ওই রসুল বলেছেন তারা ধ্বংস হয়ে যাবে, এলেমের দুশমন যারা তারা কি হবে? ধ্বংস হয়ে যাবে। কিন্তু আবু জাহেল ধ্বংস হয়ে যাবে না গেছে? তাহলে রসুল কথা বলবে, তাহলে যাবে মানে এখনো আছে, এখনো আছে। আমি ছোট্ট করে বলি বাপ, ভাই অনেকের বাচ্চা কাচ্চা টিউশনি মাস্টারের কাছে পড়ে না বাপ? এ ভাই আমার একটা নাতি পড়ে ক্লাস থ্রিতে, পাঁচশো টাকা দিতে হয় মাসে। আমার ছেলে পড়তো মাধ্যমিক পর্যন্ত পড়িয়েছে, এক টিউশনি মাস্টার হাজার টাকাও দিয়েছি মাসে, এক হাজার করে টাকা, তাহলে বছরে বারো হাজার। মাধ্যমিক পাশ করলো, তার ছাতি লাঠি জুতো বহু কিছু দিছে, খুশি করেছি, পাশ করেছে মাধ্যমিকে। আচ্ছা আমি ধরেন মরি গেলাম, যাওয়ার পরে আমার ওই মাধ্যমিক পাশ ছেলেটা আমার কবরের কাছে চল্লিশ পাতা ইংরেজি পড়িয়ে হাত তুলে বলতে, আল্লাহ বাপের টাকায় শিখেছি, ইংরেজি পড়ে সব রেসানি করে দিলাম, মাফ করে দাও। আচ্ছা মাফ হবে না গুতন বেশি চলবে, যা চলছে বেড়ে যাবে না কমে যাবে? আগে বেরোচ্ছিল কাঠের হাতুর দিয়ে, কাঠের মুঙ্গুর, এবার হাতুর দিয়ে শুরু হচ্ছে ইংরেজি সব রেসানি করি। আচ্ছা যাতে গুতন তাতে দিলাম কত মাসে? হাজার টাকা। যাতে গুতন তাতে মাসে কত দিলাম? হাজার টাকা। অথচ আমার যে ছেলেটা মক্তবে পড়ে ও সুরো ভাতে আর সুরে একলা দুরুশে পড়ে হাত তুলে আল্লাহ মাফ করে দাও। আচ্ছা বলেন তো, সুরো ভাতে আর সুরে একলাস পড়ে দুরুদ পড়ে দোয়া করলে আযাব মাফ না হলে কমে না কমে না? জোরে বলেন, কমে। আচ্ছা সেই মাসটা যদি মাসে দুশো টাকা চায়, আচ্ছা দিছি বলে মনে হয়?
তাহলে বোঝা গেল কি, যাতে গুতন তাতে টাকা দেই, আর যাতে সব, যাতে আমার নাজাতের কারণ, সেখানে পঞ্চাশ টাকা চালু দিচ্ছে না। তাহলে বোঝা গেল আমরাই দুশ্মন কোরআনের, আমরাই কোরআনের দুশ্মন। আচ্ছা দেখতে দেয় হুজুরি কাছে ফু দেয় না পানিতে, গায়েটায় ফু দেয়। আচ্ছা ছেঁড়া দশ টাকার বেশি কিছু দিয়েছেন বলে মনে হয়? বলেন, সে তো সুরা ফাতিহা পড়ে একটা ফু দিয়েছে তো পানিতে, তারে দশ টাকার বেশি। তো আবার অনেক সময় বলে হুজুর নেই পরে হবেন, হুজুর নেই পরে হবেন। অথচ ডাক্তারের কাছে যেয়ে রোগ সারল না, প্রেসক্রিপশন করে দিল তিন হাজার টাকার ওষুধ, পাঁচশো টাকা ফি ফাও দিয়ে আসলে। অথচ ফাতিহা পড়ে ফু দিয়েছে, উপকার হয়েছে কিনা সেটা পরের কথা, তার হাতে দশ টাকা ধরিয়ে দিলাম। তাহলে কোরআনের মর্যাদা দিতে পেরেছি আমরা? দুশ্মন আছে না নেই? এরাম যদি আমি সারা রাত বলি বাপ, তেরাম দুশ্মন বহু পাওয়া যাবে। আচ্ছা বলুন তো, এই আপনাদের এদিকে মক্তব আছে বাপ? কোরআনী মক্তব আছে? এইবার বলেন, এই মক্তবে ছেলের সংখ্যা বেশি না মেয়ে? তাহলে এখানে মেয়ের প্রোটেকশন বেশি নাকি? তাহলে এই যে মেয়েরা বেশি মক্তবে যায়, ছেলেরা যায় না, তার কারণ ছেলেদের কাছে আজরাইল আসে কয়বার? জোরে বলেন, এই ছেলেদের কাছে আজরাইল কয়বার আসে? একবার। কয়বার? জোরে বলেন। মদ্দালোকের কাছে আজরাইল একবার আসে, আর মহিলাদের কাছে আসে দুইবার। কয়বার? এই জন্য ওদের মক্তবে দেওয়া হয়। একবার আসে দুপাই আজরাইল, ছেলের বাপ এসে জিজ্ঞাসা কর, মা কয় খতম, কোরআন শরীফ জানো কি না? এ বলতেই তো হবে নাকি, তা না হলে বিয়ে শাদী হবে না। আর একবার আসে আল্লাহর পাঠানো আজরাইল, এই দুইবার। এই আজরাইলের হাত থেকে বাঁচার জন্য বাপ মা বলছে যা খুকি খেয়া পার হওয়ার জন্য অন্তত কোরআনটা শেখ, খেয়া পার হতে হবে। হ্যাঁ, আর পার হয়ে গেলে পাটনি শালা, পার হলে কি হয় পাটনি? আগে খুব বাবা বাসা করেছে, পায়ে হাতে ধরে ভাই নদীটা পার করে দে, আর ওই পারে দিয়ে ভাই টাকা, হে শালো কৃষির টাকা রে। কেন বললাম? আমার মা বোনেরা যারা কোরআন শিখেছে, ঠিক খেয়া পার হওয়া মানে শ্বশুর বাড়ি পর্যন্ত গেছে, কোরআন যে ওই যে তুলে রেখেছে ও মাল নামায় না, তার পার হয়ে গেছে পাটনি শালা। এই ছেলেরা হেসতে রাগ হচ্ছে বোধহয় নাকি? হ্যাঁ, রাগ করুন, যেটা বাস্তব তাই বলছি। কিন্তু ছেলেদের কাছে জিজ্ঞেস করা হয় কোরআন কতটা জানো? কোন মেয়ের বাপ জিজ্ঞেস করে? আর যদিও সাইড থেকে কেউ বলতে চায়, মেয়ের বাইরে টিপে দেয়, খবরদার অনেক খুঁজে খুঁজে মাল জোগাড় করেছি, ওসব বললে হয়তো বলবেন নেব না।
এ কথা ঠিক বলিস না ভুল বলেছি? এ যদি ঠিক বলে থাকে তো একটা জোরে তাকবীর দিতে হবে, নারায়ে তাকবীর। আর একটু মন খুলে হবে না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।